গতকাল গিয়েছিলাম পূর্ব মেদিনীপুরে রায় রেজিবুল ব্রিগেডের জার্সি লঞ্চ অনুষ্ঠানে। আর তোমরা সবাই জানো রেজিবুল ব্রিগেড মিনি ফুটবলের একটা বিগ ফ্র্যাঞ্চাইজি, তার চিন্তাধারা সম্পূর্ণ আলাদা। পূর্ব ঘোষিত অনুযায়ী এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন অ্যালভিটো ডিকুনা, সৈয়দ রহিম নবী এবং মেহতাব হোসেন, তিনজনে ভারতীয় ফুটবলের কিংবদন্তি খেলোয়াড়। অনুষ্ঠান শুরু হওয়ার কথা বৈকাল তিন ঘটিকায়। তার আগে আমরা ওখানে পৌঁছে গিয়েছিলাম। হলদিয়ার প্রাকৃতিক দৃশ্য সেটা তো তোমাদের সামনে দেখালাম, সেই সঙ্গে ওখানে ছিল প্রত্যেকের জন্য লাঞ্চের ব্যবস্থাপনা। খেলোয়াড় বন্ধু থেকে শুরু করে অতিথিরা সঠিক সময়ে তারা কিন্তু চলে এসেছিলেন। ওখানে আজিতদা আগে থেকে পৌঁছে গিয়েছিলেন, তিনি সবার দিকে নজর রাখছিলেন যে খাওয়া দাওয়ার ত্রুটি হচ্ছে কি না। তো খুব ভালো একটা সময় কাটালাম রেজিবুল ব্রিগেডের সঙ্গে। তারপরে জার্সি বিতরণের অনুষ্ঠান শুরু হলো। বক্তব্য রাখলেন মেহতাব হোসেন, অ্যালভিটো ডিকুনা এবং রহিম নবী। প্রত্যেকে এসে খুবই খুশি। এমন একটা নতুন পরিবেশে এসে তারা প্রত্যেকে তাদের অভিজ্ঞতা শেয়ার করলেন। রেজিবুল ব্রিগেড মিনি ফুটবলের একটা বিগ ফ্র্যাঞ্চাইজি, আর তার অনুষ্ঠানে জৌলুস থাকবে না এটা হতে পারে? অনুষ্ঠানে হাজির ছিলেন সিলভিয়া মাইতিও।
হ্যাঁ হ্যাঁ। সিলভিয়াদি কখন এসছেন আপনি? আমরা তো ঘন্টাখানেক আগে এসেছি। হ্যাঁ হ্যাঁ।
আগেও খেলতাম, মাঝখানে বাড়িয়ে গেছিলাম, আবার ডাকতে আবার আসছি, আবার খেলবো এই বছরই আসছি। ভালো লাগলো। আর এখানে এসে তো এমনিতেই দেখছি খুব ভালো আয়োজন করেছে সবাই, ভালো লাগছে।
এই মিনি ফুটবল জগতে চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া সবার সঙ্গে একসাথে পুজোর পরে, দুর্গা পুজোর পরে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দেখার পরেই আমাদের এখানে প্রত্যেকেই বিজয়ার শুভেচ্ছা এবং দীপাবলির আগাম শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে প্রত্যেকের সঙ্গে দেখা হলো, আনন্দ উপভোগ সবাই একসাথে হবে, ভালো তো অবশ্যই লাগবে এবং লাগছে।
আর অশেষ ধন্যবাদ আর এই এই এত সুন্দর মুহূর্তে সাক্ষী থাকার জন্য আমি থেকে নিজেকে খুব আনন্দিত মনে করছি। আর বাবুলদা এসছে, খুব ভালো লাগছে, অনেকদিন পর বাবুলদার সঙ্গে দেখা হয়েছে।
আজকের অনুষ্ঠান বিষয়ে আমি সেরকম কিছু জানি না, একটু একটু জানি, কেন কি অনেকে মানে হঠাৎ প্রোগ্রামটা ঠিক হয়েছে রাত্রির তখন প্রায় এগারোটা বাজে, তারপর থেকে এই ছোট করে হয়েছে। অনেককে দাদা বলছিল মানে যারা প্রাক্তন প্লেয়ার, যারা প্রাক্তন রেজিবুল ব্রিগেডে খেলেছে তাদেরকে ইনভাইট করা দাদার খুব ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে বলতে পারেনি। এরপরে আবার একটা প্রোগ্রাম হবে খুব তাড়াতাড়ি, সেইটায় সমস্ত যত রেজিবুল ব্রিগেডে আজ অব্দি খেলেছে এতদিন সবাইকে ইনভাইট করে, একদম ইনভাইট করে আলাদা রকম করে একটা অনুষ্ঠান হবে, খুব খুব তাড়াতাড়ি হবে সেটা।
সেরকম কিছু চিন্তা ভাবনা নয়, হঠাৎ করে প্রোগ্রামটা মানে একটা জার্সি লঞ্চ আমরা সেভাবে কিছু বারো তেরো বছর টিম আমাদের হয়ে গেল, জার্সি লঞ্চ সেভাবে কিছু হয়নি, অনেক করার সেরকম ইচ্ছাও ছিল না, কিন্তু এই বছর আমরা একজন আমাদের দাদা খেলবো হলদিয়ার সিজন কন্টাকে এবছর, তাই এবছর নতুন করে জার্সি লঞ্চ করা হচ্ছে। প্রোগ্রামটা হঠাৎ করেই করা হয়েছে, রাজনগরের খেলাটা ক্যান্সেলের জন্য বৃষ্টির পরে হঠাৎ করে প্রোগ্রামটা করা হয়েছে। হয়েছিল আমাদের কিছু ছেলেরা বলছিল চিত্রনায়িকার জন্য, কিন্তু আমরা কাল রাত্রে ভাবলাম যে যেহেতু একটা স্পোর্টস টিম, সেই জন্য সমস্ত জার্সি লঞ্চ তো এখন প্রায় রোজই হচ্ছে, এখন রোজ তো তিনটে চারটে করে জার্সি লঞ্চ হচ্ছে, তাই আমরা ভাবছি কিছু তো একটা আলাদা করতে হবে যাতে সবাই দেখে যে না রেজিবুল করে জার্সি লঞ্চ হচ্ছে, কিছু একটা আলাদা হচ্ছে। না সেটা নয়, সেই জন্য আমরা ভাবলাম যে ঠিক আছে তাহলে কিছু তাহলে ফুটবল তারকাকে আনা যাক, যে সবাই তাহলে দেখবে। ওই জন্য আমরা ওই তো রহিম নবী, মেহতাব হোসেন আর আলভিটো ডিকুনো তিনজনকে ডেকেছি, ওরা আসছে, ওরা চলে আসছে, আধা ঘন্টা মতো ঢুকে যাবে ওরা, ঠিক আছে।
এসে কোনোদিন আসেনি বা খেলার মাধ্যমে এরকম জার্সি লঞ্চের বিষয়েও কোনোদিনও আসেনি। আজকে যে এসেছি, এই জায়গাটা এসেছি, খুব ভালো লাগছে।
মূল অনুষ্ঠান শুরুর প্রাককালে রেজিবুলদা থেকে শুরু করে বিশ্বজিৎ দা, শান্তনুদা, পমদা সবাই হাসি ঠাট্টাতে মেতেছিলেন। সেই সঙ্গে ছিলেন আমাদের প্রিয় সিলভিয়া মাইতি বৌদিও। প্রত্যেকে ছিলেন খোশ মেজাজে, প্রত্যেকের চোখে মুখে ছিল আনন্দ ছাপ। তা প্রত্যেকেই খুবই এনজয় করলেন আজকের দিনটা। তারপরে শুরু হলো মূল অনুষ্ঠান। প্লেয়ারদের সঙ্গে সেলিব্রেশনে মাতলেন খেলোয়াড়েরা। আরিফকে একটা অসাধারণ লুকে দেখা গেল। তারপরে সম্মান যাপন করা হলো আমন্ত্রিত ব্যক্তিবর্গদের। বক্তব্য রাখলেন মেহতাব দা, আলভিটো এবং নবিদা। এই ছিল রেজিবুল ব্রিগেডের গতকালের প্রোগ্রামের শিডিউল। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।
তো আমি এত প্রাইজ মানি এত আমি জানতাম না, আমি একটা দুটো যাওয়ার পরে আমি ফিল করতে পেরেছি। তারপরে একটা মেয়ে ফ্যান আমরা দেখতাম, আমাদের যখন দেশের হয়ে খেলতে যেতাম মানে বাইরে, বা আমরা ইস্ট বেঙ্গল মোহনবাগান, আমরা ভাবতাম আমাদের কিছু প্রচুর ফ্যান আছে, কিন্তু না, আমরা দেখলাম কি এই খেলাটার মধ্যে যে একটা লাইফ আছে, একটা ফ্যান বেস আছে, আপনাদের এখানে এসে বুঝতে পারলাম কি কতটা ক্রেজ আছে। তো আপনাদের আমি ধন্যবাদ জানাই।
যে আমরা যদি আপনারা।
মেহতাব যা বলার সব তো বলেই দিচ্ছে। আমরা সত্যি এখানে আসার পর অনেক কিছু জানতে পারলাম। আর আসার আগে আমরা চিন্তা করছিলাম আমরা কি কারণে যাচ্ছি, নিশ্চয়ই জানতে পারি একটা জার্সি লঞ্চিং এ যাচ্ছে, কিন্তু কোন জার্সি লঞ্চিং? আমি ভাবলাম হয়তো ছটা টিম কিংবা আটটা টিম হয়তো করা হবে, এক একটা টিমের এক একটা কর্মকর্তা থাকবে। কিন্তু পরে জানতে পারলাম এই যে আমাদের রায় রায় রাজিবুল ব্রিগেড আর দুজন যারা কর্মকর্তা বলতে পারি, ইনভেস্টার, স্পন্সর যারা আছে আমাদের দীপান দীপাঞ্জন দাস অ্যান্ড রাজিবুল মালিক, তাদের দুজনকে আমি সবাইকে বলবো একটু হাততালি দিই, কারণ
এবং রাজিবুলদার জন্য একবার একটু জোরে হাততালি দিতে, কারণ ওনারা না হলে আমরা হয়তো এখানে আসতে পারতাম না। আমরা কাল অবধি এখানে ঠিক ছিল না, কাল রাতে আমরা ফাইনাল করি। আমার ভাই কোথায় গেল যে আমাদের নিয়ে এসছে, পুরো নামটা অর্পণ, অর্পণের জন্য একবার হাততালি দিই, কারণ ও দায়িত্ব না হলে হতো না।
এই বাবাইদা।
মারামারি করাটা ঠিক না। ফুটবল খেলা হচ্ছে কি বলতো, ওপেন খেলা থাকে তো অনেক লোক দেখে, তোমাদের স্কিল তোমাদের এসব দেখতে আসে, বিনোদন, মানুষ আনন্দ পায়।
বড় বিগ সারপ্রাইজ থাকবে প্রাইজ মানি, সেটাও আমরা ঘোষণা করবো দু তিন দিনের মধ্যে। আর এখানে লাইভে আমি কথা দিলাম এই তিনজন স্যারকে আমি আমার মাঠে অবশ্যই একটা ম্যাচ, পুরো ম্যাচটা ওনারা দেখে যাবেন। এই তিনজন স্যারকে আমি অবশ্যই ইনভাইট করবো।